প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি Jhenaidah বাক শ্রবণ প্রতিবন্ধী আবাসিক বিদ্যালয়ের সামনে। এটি সমাজসেবার একটি প্রতিষ্ঠান। আমরা এখানে জানতে পারলাম যে দুইটা শিশু আছে, একটির নাম বলতে পারছে সিফাত, আর একটির নাম জানে না এবং বলতেও পারে না, কিন্তু এই প্রতিষ্ঠান নাম রাখছে কাব্য। আসুন তাদের বিষয়ে আমরা পুরো তথ্যটি জানানোর চেষ্টা করি। আপনারা আমাদের সাথেই থাকুন, বর্তমান ঝিনাইদহ টিভির সাথে। চলুন দেখে আসি। প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি Jhenaidah বাক শ্রবণ প্রতিবন্ধী আবাসিক বিদ্যালয়ের সামনে। এটি একটি সমাজসেবারই প্রতিষ্ঠান। এখানে প্রতিবন্ধী বাক শ্রবণ প্রতিবন্ধী শিশুরা এখানে থাকে। এখানে একটি শিশুকে আমরা দেখতে পাচ্ছি, আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই ছেলেটির বাসা কোথায়, নাম কি, কিছুই সে বলতে পারে না। আমরা তার বিষয়ে এখানকার যে দায়িত্বরত ম্যাডাম আছে তার কাছ থেকে আমরা বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই ছেলেটা আপনারা পেয়েছেন কোথায়, কিভাবে পেয়েছেন, এটা যদি আমাদেরকে একটু জানাতেন।
আচ্ছা, ওকে পাই আমরা ডিসেম্বর মাসের পাঁচ তারিখে আমাদের আবাসিকে দিয়ে যাওয়া হয়। ওকে মূলত মহেশপুর থেকে পাই। তো মহেশপুরের টিম পাওয়ার পরে ওখানকার সমাজসেবা স্যার এবং সবাই মিলে ওখানে বসে মিটিং করে ওকে একদিনের জন্য ওখানকার যে এতিমখানা ওখানে রাখে। তিন তারিখে পাই মূলত ওকে, ডিসেম্বরের তিন তারিখে। তো ডিসেম্বরের তিন তারিখে ওখান থেকে পাওয়ার পরে একদিন একটা রাত ওখানে থাকে। তারপর পাঁচ তারিখে আবার ও যে জেলা যে কমিটি মিটিংয়ে হয়, ওই মিটিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত হয়ে ওকে এখানে আমাদের আবাসিক স্কুলে রেখে যায়। তো ডিসেম্বরের পাঁচ তারিখ থেকে মূলত ও এখানে আছে।
আচ্ছা, এ আপনাদের কাছে কোনো তথ্য আছে এর বাসা কোথায়, কি কোনো ধরনের কিছু পাইছেন কিনা?
আসলে কোনো ধরনের কোনো তথ্যই নাই, কারণ ও টোটালি বাকশ্রবণ, ও কথা বলতে পারে না, কানে শোনে না। তো ওর নামও আমরা জানি না। তো আমরা নিজের থেকে ওকে একটা নাম দিয়েছি, ওর নাম আমরা রেখেছি কাব্য। আসলে ওর নাম কি আমরা নিজেরাও জানি না।
তা এর কাছ থেকে কোনো ধরনের আলামত পান যে ও কোথায় কিছু বলতে চায় ইশারার মাধ্যম দিয়ে?
ও বাড়ি যাওয়ার জন্য খুবই উদ্গ্রীব, বাড়ি যাওয়ার কথা সবসময় বাড়ি যাব বাড়ি যাব বলে। এখন কোন দিকে যাবা? ও পশ্চিমের দিকে দেখা যায়, এদিকে যাব।
জি,
এবং কিসে আসছো, একবার বলে বাসে, একবার বলে ট্রেনে। আসলে কিসে আসছে ও নিজেও হয়তো ওইভাবে বলতে পারছে না। আর এছাড়া খুব বেশি কিছু আসলে বলতেও পারে না।
তাহলে আপনারা কত মাস পেয়েছেন এটা?
ডিসেম্বরের পাঁচ তারিখে পেয়েছি, এখন হলো ফেব্রুয়ারি চলছে।
আচ্ছা, প্রিয় দর্শক, এই ছেলেটির সন্ধান যদি আপনারা আমাদের ভিডিও দেখে পান, উপর স্ক্রিনে যে নাম্বারটি আছে নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং এই Jhenaidah বাক শ্রবণ প্রতিবন্ধী স্কুলে যোগাযোগ করবেন। এখানে যোগাযোগ করে এই ছেলেটিকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে সর্বোত্তম সহযোগিতা চাচ্ছি এবং বর্তমান ঝিনাইদহ টিভির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।